মুহাররম মাস চলতে ফিরতে উঠতে বসতে চারটি জিকির করুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুহাররম মাস হচ্ছে আল্লাহ তাআলার সম্মানিত মাস। পবিত্র মাহে রমাদানুল মুবারকের পরে সবচেয়ে শ্রেষ্ঠ মাস হচ্ছে মুহাররম মাস। আল্লাহ তাআলা কোরআন আল কারীমে বলছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ তাআলা চারটি মাসকে সম্মানিত করেছেন, এর মধ্যে মুহাররম মাস হচ্ছে অন্যতম মাস। আল্লাহ তাআলা যে চারটি মাসকে হারাম করেছেন, সম্মানিত করেছেন, একটা হলো যুলকাদা, দুই নম্বর মাস হচ্ছে যুলহাজ্জা, তিন নম্বর হচ্ছে রজব, আর এই চতুর্থ নম্বর যে মাস সেটি হচ্ছে মুহাররম মাস। আল্লাহ তাআলা এই মাসে নিজেদের মধ্যে অর্থাৎ মুসলমান মুসলমানদের মধ্যে ঝগড়া, ফাসাদ, তারপর আপনার মারামারি, কাটাকাটি, এগুলা থেকে বিরত থাকার জন্য আল্লাহ তাআলা নিষেধ করেছেন। কিন্তু কাফের বেঈমান মুশরিকদের সাথে তারা যদি যুদ্ধ করতে চায় তাহলে তাদেরকে প্রতিহত করার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন। এই মুহাররম মাসের দশ তারিখ অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে দিনটিকে আশুরা বলা হয়। এই দিনটি অনেক দামি, অনেক মূল্যবান, কারণ আল্লাহ রাব্বুল আলামিন এই মুহাররম মাসের দশ তারিখ আল্লাহ তাআলা আসমান সৃষ্টি করেছেন এবং মুহাররম মাসের দশ তারিখ এই আশুরার দিনে আল্লাহ তাআলা কিয়ামত দিবেন। হযরতে আইয়ুব আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এই দিনে মুক্ত করেছিলেন, সুস্থ করেছিলেন। হযরতে আদম আলাইহি ওয়াসাল্লামকে এই দিনে সৃষ্টি করেছিলেন এবং এই দিনে পৃথিবীতে হযরতে আদম আলাইহি ওয়াসাল্লামকে ক্ষমা করেছিলেন। মাছের পেট থেকে হযরত ইউনুস আলাইহি ওয়াসাল্লামকে এই দিনে মুক্ত করেছেন এবং আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা নবীকে, বিশেষ করে হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামকে অগ্নিকুণ্ড থেকে মুক্ত করেছিলেন এই মুহাররম মাসের দশ তারিখ। এই মুহাররম মাসের দশ তারিখের অনেক তাৎপর্য, অনেক ফজিলত রয়েছে। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা এই দিনটিকে খুবই গুরুত্বের সাথে তোমরা পালন করো এবং এই দিনে আশুরার দশ তারিখ তোমরা রোজা রাখো। আমরা যদি হাদিসের দিকে যদি লক্ষ্য করি, আল্লাহ রসুল বলছেন, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, ক্বালা কদিমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাদিনাতা ফাওয়াজাদাল ইয়াহুদা ইয়াসুমুনা ইয়াওমান আশুরা ফাসআলু আন যালিকা ফাকালু হাযাল ইয়াউমুল্লাযী আযহারাল্লাহু ফি মূসা ওয়া বানি ইসরাঈল আলা ফিরআউন ফানাহনু নাসুমুহু তাযীমান লাহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনাতে গেলেন তখন ইহুদিরা, বনি ইসরাইলরা আশুরার দশ তারিখ তারা রোজা রাখে। তাদেরকে জিজ্ঞেস করা হলো, তোমরা এই দিনে রোজা রাখো কেন? তখন তারা বলেছিল যে ফেরাউনের অত্যাচার থেকে বনি ইসরাইল এই দিনে মুক্তি পেয়েছিল। আর বনি ইসরাইলের নবী ছিলেন হযরতে মুসা পয়গম্বর আলাইহিস সালাম। আল্লাহ রসুল বললেন, তোমাদের থেকে মুসা আলাইহিস সালাম আমাদের অনেক নিকটবর্তী পয়গম্বর, আমরা তাকে সম্মান করি। আল্লাহ রসুল সাহাবীদেরকে বললেন, তোমরা আশুরার দিন সম্মানের সাথে তোমরা রোজা রাখো। আরেকটি হাদিসের দিকে যদি আমরা তাকাই, আল্লাহ রসুল বলছেন, আন আবি আইয়ুব আনসারি রাদিয়াল্লাহু আনহু আন্নাহু হাদ্দাথাহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সামা রমাদানা সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়ালিন কানা কাসিয়ামিদ দাহার। হযরতে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহু বলেন, রমাদান মাসের পরে সবচেয়ে শ্রেষ্ঠ মাস, সম্মানিত মাস হচ্ছে এই মুহাররম মাস। এই মুহাররম মাসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি এই আপনার আশুরার রোজা যদি রাখে, আল্লাহ তাআলা তার এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আল্লাহ রাসূল আরেক হাদিসের মধ্যে বলছেন যে তোমরা শুধু দশই মুহাররম দশই মুহাররম আশুরার দিন রোজা রাখবে না, নয় তারিখ এবং দশ তারিখে দুইটি রোজা রাখবে। কারণ আল্লাহ রাসূল ইহুদিরা যেই সাদৃশ্যের সাথে আমাদের জন্য আমাদের জন্য মিল না থাকে, সেজন্য আল্লাহ রাসূল বলছেন দুইটি রোজা রাখার জন্য। তো যেহেতু এই মাসটি অত্যন্ত দামি মাস, এই মাসে হাঁটতে চলতে ফিরতে চারটি জিকির করুন, আল্লাহ তাআলা আপনার মনের আশা পূরণ করবেন, আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাতে সম্মানিত করবেন। আল্লাহ তাআলার কাছে আপনি যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। কারণ আল্লাহ কোরআনে বলছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু, আল্লাহ তাআলা বলছেন ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। যে জনপদবাসী আল্লাহর প্রতি ঈমান আনে এবং আল্লাহকে ভয় করে চলে, তাদের প্রতি আল্লাহ তাআলা আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজা আল্লাহ তাআলা খুলে দেন। তার মানে দুনিয়াতে আপনার অভাব হবে না, যদিও আপনি সাময়িক সময়ে কষ্টে থাকেন, দুঃখে থাকেন, যদি আপনি আল্লাহর প্রতি পূর্ণ ঈমান আনতে পারেন এবং আল্লাহকে ভয় করে যদি চলতে পারেন, অতি শীঘ্রই আল্লাহ তাআলা আপনাকে এত পরিমাণে দুনিয়াতে হালাল সম্পদ দিবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। কারণ আল্লাহ কোরআনে বলছেন, ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, যারা আল্লাহকে বিশ্বাস করে এবং আল্লাহর প্রতি যারা অগাধ বিশ্বাস রাখে, এমন এমন জায়গা থেকে আল্লাহ তাদেরকে রিজিকের ব্যবস্থা করবেন যা তারা কল্পনাও করতে পারবে না। তাই মুহররম মাসে হাঁটতে চলতে ফিরতে প্রত্যেকটা মা বোনদেরকে বলছি, পুরুষ মুসলিমদেরকে বলছি, হাঁটতে চলতে ফিরতে এক নম্বর যে জিকির করবেন সে জিকির হচ্ছে আপনি লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকির করবেন। এই জিকির হচ্ছে সবচেয়ে দামি, সবচেয়ে শ্রেষ্ঠ জিকির। আল্লাহ তাআলা হযরতে মুসা পয়গম্বর আলাইহি ওয়াসাল্লামের সাথে কথা বলতেছেন। মুসা ইসলাম বললেন, আল্লাহ আমাকে এমন একটি জিকির শিক্ষা দেন যা এর আগে আপনি কাউকে শিক্ষা দেননি, কিন্তু শ্রেষ্ঠ দামি একটি জিকির আপনি আমাকে শিক্ষা দেন। আল্লাহ তাআলা বললেন, মুসা তুমি লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করো। মুসা ইসলাম বললেন, এই জিকির তো সবাই পারে। বলতেছে, যদিও সবাই জানে, কিন্তু এই জিকির হচ্ছে আমার কাছে সবচেয়ে শ্রেষ্ঠ, সবচেয়ে দামি জিকির। তো এক নম্বর জিকির করবেন লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর রাসূল হাদিসের মধ্যে বলছেন, জাদ্দিদু ঈমানাকুম, তোমাদের ঈমানকে নবায়ন করো। ঈমানকে নতুন করব কিভাবে? আল্লাহ রাসূল বলছেন, তোমরা সকাল সন্ধ্যায় তোমরা জিকির করো। দ্বিতীয় নাম্বার যে জিকির করবেন সেটা হচ্ছে ইস্তিগফার করবেন, আস্তাগফিরুল্লাহ। আর হাদিসের মধ্যে এসেছে ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এতটুকু এসেছে হাদিসের মধ্যে। ইস্তিগফার পড়বেন। আর এতটুকু যদি সম্ভব যদি না হয়, যদি না পারেন শুধু পড়বেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, যদি তোমরা ইস্তিগফার করো আমি তোমাদের জীবনের সমস্ত গুনাহগুলা মাফ করে দিব এবং আসমান থেকে তোমাদের জন্য রিজিকের ফয়সালা করে দিব এবং তোমাদের জন্য দুনিয়াতেই উত্তম রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিবেন। এ হচ্ছে দুই নাম্বার জিকির। তিন নাম্বার হচ্ছে প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর প্রাণ ভরে দুরূদ পড়বেন। আল্লাহ তাআলা কোরআনে বলছেন সূরা আহজাবের বাইশ নম্বর পারার পাঁচ নম্বর পৃষ্ঠাতে আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয় আল্লাহ তাআলা তার ফেরেশতাদেরকে নিয়ে তার প্রিয় হাবিব বন্ধুর উপরে দুরূদ পড়েন। আল্লাহ কোনো কাজ করেন না, খান না, ঘুমান না, কিন্তু একটি কাজ করেন, সেটা হচ্ছে প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ স্বয়ং তিনি নিজে দুরূদ পড়েন। এই দুরূদ পড়বেন। আর পাশাপাশি কোরআনের চার নাম্বার যে আমলটি করবেন সেটা হচ্ছে সূরা ইখলাস পড়বেন। ইখলাসের এতটাই ফজিলত রয়েছে, আপনি যদি ইখলাস যদি তিনবার পাঠ করেন তাহলে কোরআন সম্পূর্ণ কোরআন খতমের সওয়াব পাবেন। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলছেন, মান ক্বরাআ সূরাতুল ইখলাস আশার মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আল্লাহর কোনো বান্দাবান্দি যদি দশ বার সূরা ইখলাস পাঠ করে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটি প্রাসাদ, একটি বিল্ডিং নির্মাণ করবেন। কেউ যদি বিশ বার পড়ে দুইটি বিল্ডিংয়ের মালিক হবে, তিরিশ বার পড়লে তিনটি বিল্ডিংয়ের মালিক হবে। আপনি যদি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজের পরে দশ বার দশ বার করে পঞ্চাশ বার পড়েন, দৈনিক পাঁচটি বিল্ডিংয়ের মালিক হবেন জান্নাতে। দুনিয়াতে সারাটা জীবন মানুষ বিদেশ করে চাকরি বাকরি করে একটা বিল্ডিং করে চল্লিশ লাখ পঞ্চাশ লাখ টাকা দিয়ে, আর ওই বিল্ডিং হয় রড, সিমেন্ট, ইট আপনার ইত্যাদি দিয়ে তৈরি হয়। কিন্তু জান্নাতের যে বিল্ডিং হবে, জান্নাতের যে প্রাসাদ হবে, সেটা হবে আপনার মণি মুক্তা হীরা দ্বারা, স্বর্ণ দ্বারা। আল্লাহ তাআলা আপনাকে এমন দান করবেন। যেহেতু মুহাররম মাস চলতেছে, বিশেষ করে আপনারা এই চারটি আমল করবেন, আল্লাহ তাআলা রিজিকের সমস্ত দরজা খুলে দিবেন, গুনাহ মাফ করে দিবেন এবং পরকালে আপনার জন্য আল্লাহ তাআলা শ্রেষ্ঠ মহা পুরস্কার রেখে দিয়েছেন। আল্লাহ তাআলা আপনাকে আল্লাহ তাআলা পুরস্কৃত করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই মুহাররম মাসে হাঁটতে, চলতে, ফিরতে, উঠতে, উঠতে, বসতে, অফিসে, আদালতে, ঘরে, যেখানেই থাকুন না কেন, এই চারটি আমল, চারটি জিকির বেশি বেশি করুন। আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আমাদেরকে প্রতিদান করবেন, প্রতিদান দিবেন। আল্লাহ তাআলা আমাদেরকে আমলগুলা করার তৌফিক দান।